প্রধান প্রবেশ গেটের উপরে কিছু লেখা দেখলাম, আসুন পড়া যাক। মাজার পূজা বা সিজদা নহে, অলির রুহ মোবারকের মাধ্যমে আপন সত্তাকে আল্লাহ পাকের দরবারে তুলে ধরাই প্রকৃত ইবাদত বটে। ঠিক বোঝা গেল না, লেখাটা আগে ছিল না, রিসেন্টলি করা হয়েছে। আসুন ভিডিও শুরু করা যাক।
অনেক অলৌকিক এবং অদ্ভুত ধরনের ঘটনা শুনতাম এই মাজার এবং এখানে যিনি শায়িত আছেন তাকে কেন্দ্র করে। beltali বদরপুর ল্যাংটার মেলা নামে পরিচিত। এই এলাকাটি আমার বাবার বাড়ি। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। পহেলা চৈত্র মাসের প্রথম দিকে, মানে এক তারিখে এই মেলার একটা ট্রায়ালের মতো হয়। এটা আমাদের বাড়ির জায়গার প্রধান প্রবেশ গেট, যেটা আমার দাদার সময় বানানো হয়েছিল, মানে জীবিত সময়। বিভিন্ন রকমের দোকান বসে এই মেলায়। এখানে মাজার মসজিদটি দেখা যাচ্ছে, যেটা কেন্দ্র করে মেলা। সীমানার ওপাশে আমাদের জায়গার। এই দিকটায় আরও কিছু দোকান আছে, বিশেষ করে এখানে বাচ্চাদের খেলনা, পোশাক আশাক এবং নারী পুরুষ সবার নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায়।
এখানে বিশেষ কিছু মিষ্টি জাতীয় খাবার খুব পরিচিত, যা খেতে খুবই সুস্বাদু। মাজারটির দ্বিতীয়।
আমি এখন মাজারের প্রধান গেটের সামনে, ভেতরে যাব। অনেক বড় গেট। এখানে অনেক কিছুই নতুন যা আমি আগে দেখিনি। আমি প্রায় এক ইয়ার পরে আসছি আমার এই বাবার বাড়িতে। এখানে মাজার কমিটি এবং জায়গার মালিকরা কিছু না কিছু নতুন সংস্কার করে। এই পুরো জায়গাটা মাজারের আঙিনা বলা যায়, তাই বিভিন্নভাবে সাজিয়েছে, খুব পরিষ্কার এবং সাজানো গোছানো। আসুন আমরা ভেতরে যাই। আমরা এখন মাজারে প্রবেশ করছি। না, এখন এই জায়গাটা খুব পরিষ্কার এবং টাইলস করা, তাই অনেকে এখানে রেস্ট নিতে পারে। অনেক দূর থেকে অনেকেই আসে, থাকার জায়গা নাই, সো এখানে তারা রেস্ট করে। এখন আমরা মাজারে প্রবেশ করেছি। এখানে উপরতলায় মসজিদ আর নিচে মাজার। এটাই হচ্ছে সোলাইমান শাহ এর শায়িত স্থান, যদিও চাদর দিয়ে ঢাকা। এখানে আসলে অনেক ধরনের মানুষ আসে, পাগল, ফকির, গুণী গুণী অনেক রকম মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেই মাজারটি, ভক্তবৃন্দরা এখানে আসে। আমরা এখন সেকেন্ড গেট দিয়ে বের হয়ে যাব, যেটি আমার বাবাদের বাড়ির গেটের কাছে। মূলত দুইটি গেট, এটি আমার বাবাদের বাড়ির পাশেই, দ্বিতীয়টি হচ্ছে প্রধান গেট। এই যে দুপাশে একতলা ক্যাম্পের মতো দেখা যাচ্ছে, এগুলাতে মানুষ থাকে এবং তাদের আঞ্চলিক ফোক গান আর কিছু দেশাত্মবোধক গান নিয়ে তাদের ইয়ে করে, বিভিন্ন জায়গা থেকে দল নিয়ে আসে। এটাই হচ্ছে আমার বাবাদের বাড়ির প্রধান গেট বলা চলে, প্রধান গেটটি সরকার বাড়ি। দেখুন, আমি রাতে iftaar করে রওনা দিয়েছিলাম গুলিস্তান বিআরটিসি এসি বাস থেকে। ওখানে রাতে ছিলাম, sehri করে ফজরের নামাজ পড়ে এখন আমরা রওনা দিব। দেখুন এখন পুরো খালি। ওই যে মাজার দেখা যাচ্ছে, রাতে আপনারা দেখেছিলেন যে দোকানগুলো, সেগুলো কিন্তু এখন আর নেই। ওই যে ঘরটা, ওইটা ওইটা আমার এক চাচার, আর পাশে আমাদের পারিবারিক মসজিদ, আর পাশেই আমার দাদা দাদুর কবর। তো গতকাল রাতে আসলে একটা ট্রায়াল ছিল, কারণ চৈত্র মাসের এক তারিখ তাই, আর মেইন মেলাটা সতেরো তারিখে শুরু হয়। সতেরো তারিখ ওনার জন্ম অথবা মৃত্যুবার্ষিকী, এটিকে কেন্দ্র করেই মেলা এবং মানুষের আসা এখানে। এবার বাংলা চৈত্র মাসের সতেরো তারিখ পড়েছে, আর ইংরেজি মাসের একত্রিশ তারিখ, এর মানে হচ্ছে ঈদের দিন মেলা। বাড়ি থেকে অটোতে করে আমরা কালীপুর ট্রলার ঘাট চলে এসেছি। এখান থেকে বাকিটা পথ সিএনজি, তারপর বিআরটিসি বাসে করে আমরা ঢাকা ব্যাক করব।